নিজেরা ভোগ করবে এবং অন্যকে ওই কুয়াতে ফেলে দেবে। সেই কুয়াতেই তারা পড়েছিল, যার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আর এক সিন্ডিকেট আসলো। সেই সিন্ডিকেট হচ্ছে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সিন্ডিকেট। তারা সেই সিন্ডিকেটে কি আইন করলো? 10টা জেলার 50টা উপজেলা, সেই সিন্ডিকেটে যারা সদস্য তারাই নির্বাচন করতে পারবে। আমি সেই সিন্ডিকেটের একটা নিয়ম সম্বন্ধে বলবো যে 200 ভোটারের প্রতিটা উপজেলায় সমর্থন লাগবে নির্বাচন গোপন ব্যালটের মাধ্যমে। আর তার আগেই যদি 200 ভোটার আমাকে নির্বাচন করতে হয়, তাহলে গণতান্ত্রিক ধারার কোন আইনটা এখানে প্রবর্তিত আছে আমার মনে হয় না। আমি ছোট একটা গল্প বলে শেষ করব। এই সিন্ডিকেটের নিয়মটা কি? বড় দেবতা ঘোষণা করলেন, যারা 18 টন ঘি মর্দন করতে পারবে তাহলে তারা রাধার নৃত্য দেখতে পারবে অথবা রাধার সাথে নৃত্য করতে পারবে। এইবার কি হলো, আমরা যারা ঠাকুর আছি, এই ঠাকুর আমরা 18 মণ, ও তার ভিতরে আবার একটা নিয়ম করেছে, সেই ঘিটা হতে হবে ধবল গাভী, মানে সাদা গাভী, দুগ্ধজাত তৈরি ঘি তো হতে হবে। আর ওইটা দিয়ে যদি মর্দন করা যায় তাহলে পরে রাধার নৃত্যও দেখা যাবে, রাধার সাথে নাচাও যাবে। আমরা ঠাকুররা কি করলাম? আমরা নেমে পড়লাম 18 টন ঘি সংগ্রহে। কেউ 18 টন তেল নিয়ে যায়, কেউ 18 টন দুধ নিয়ে যায়, আবার কেউ কেউ 18 টন ঘি নিয়ে গেল এই রাধার নৃত্য দেখার জন্য। কি হলো? এই দেবতা আমাদের ঠাকুরদের কার্যকলাপ দেখে হাসে, তোরা 18 টন যদি ঘিও যদি সংগ্রহ করিস তাও রাধার নৃত্য তোরা দেখতে পাবি না। কি করলো? এদেরকে বাছাই করতে করতে সমস্ত বাদ দিয়ে একটা দলকেও দিল না, নিবন্ধন দিল না। তাহলে কি অবস্থা দেখেন। মূল কথা হচ্ছে আমরা ফ্যাসিস্টদের হাত থেকে রক্ষা পেয়েছি, একটা ইন্টারিম গভর্নমেন্ট নির্বাচিত হয়েছে। আমরা প্রতিটা বিষয়ে যে সংস্কার কমিটি হয়েছে নির্বাচন দিয়ে, এবং এই সংস্কার প্রয়োজন বোধে গণভোটের মাধ্যমে বাস্তবায়ন করা হোক। তা না হলে ওই বারবার আসবে তিন জোটের রূপরেখা, ওই বারবার আসবে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সিন্ডিকেট, বা আবার বারবার হবে এদেশে আন্দোলন। এই আন্দোলন আমাদের করে যেতে হবে। তাই আমি বলতে চাই, নির্বাচনী যে আইন আছে, এই আইনে সম্পূর্ণ আমরা বিরোধিতা করি। এই আইনকে বাতিল করে যাতে জনগণ তাদের ভোট দেয়, ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এমন সুন্দর একটা নির্বাচন কমিশন গঠন হবে, নির্বাচনী আইন হবে, যার মাধ্যমে আমরা একটা সুন্দর নির্বাচন পাব, সুন্দর, সুন্দর একটা পার্লামেন্ট পাব এবং দেশ হবে সুন্দর, সুন্দরভাবে চলবে, সুখী সমৃদ্ধশালী হবে। সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দীপু মীর ভাইকে। আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন নারী নেত্রী এলিজা রহমান, নারী নেত্রী এলিজা রহমান।
আসসালামু আলাইকুম। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। সেই ছাত্র গণ অভ্যুত্থান এর মাধ্যমে অর্জিত এই স্বাধীনতা এবং এই আমাদের 1971 সালে অর্জিত এই স্বাধীনতার মাধ্যমে আমাদের এই কাঙ্ক্ষিত বাংলাদেশে আমরা বর্তমানে কি দেখছি? আমরা দেখছি।